মন্দিরে গিয়ে আমার মাটাও আজকে মা কালীকে প্রণাম করে আসলো। তো হাই গাইস, কেমন আছেন? তো আজকে আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে সকাল সকাল চলে গেছিলাম মা কালীর মন্দিরে। তো দেখতে পাচ্ছেন বাবু আমাদেরকে দেখছে যে আমরা মা কালীকে প্রণাম করছি, ও এটা দেখে নিজে নিজে প্রণাম করার অনেক চেষ্টা করছিল। তো এর মাঝখানে ওর বাবা ওর টুপিটা টান দেয়, সে খুব অবাক হয়েছে, হ্যাঁ বাবা আমাকে টুপি ধরে টানলো। হ্যাঁ, দৌড়াদৌড়ি তো আছেই। তো এখানে আজকে বাবার আজকে বার ছিল, মানে সোমবার ছিল, তো সবাই শিব বাবার মাথায় জল ঢালছিল। তো আজকে আমরা গিয়ে দেখি যে মা কালীর পূজা হচ্ছে, তো কর্তা মায়ের পূজা করছে। আমার বাবু রাতে অনেক দেরিতে ঘুমায়, তো সকালেও খুব লেট করে ওঠে। তো 11টার সময় ওকে মানে আমার জোর করে তুলতে হয়েছে। তো ওকে আবার জোর করে তুললে ওই মুখটা দেখছেন কেমন দেখা যাচ্ছে, তো মানে তার মুখ টুক শুকায় থাকে। তো অনেক ঘ্যান ঘ্যান করে রাগ করে যে তাকে কেন ঘুম থেকে তোলা হয়েছে, তার ভালো লাগে না। তো মা কালীর মন্দিরে যাবো, ওকে ছাড়া যেতেও ভালো লাগে না, তাই ওকে একটু জোর করে তুলে আমরা নিয়ে চলে আসছি। তো আজকে একটু সকাল সকাল মন্দিরে না গেলে চলে না, কারণ বাসায় আমরা বিকেলবেলা একটু রান্না বান্না করব।